নমস্কার সকলকে, আর একটি নতুন ব্লগে আপনাদের নিয়ে এসেছি মা সর্বমঙ্গলা মন্দিরে। আপনারা কিভাবে আসবেন পরে আসছি। আপনারা এই মন্দিরে এলে সবার মঙ্গল হবে। আপনারা এই মন্দিরে ঢোকার গেটেই দুদিকে ডালার দোকান আছে, আপনারা পুজো সামগ্রী এখান থেকে নিয়ে সোজা মন্দিরে পুজো দিতে পারবেন। চলুন এক শান্ত নিরিবিলি পরিবেশে আমরা মা সর্বমঙ্গলা মন্দিরে প্রবেশ করি। এই মন্দিরের আরেকটি ইতিহাস আছে, আমরা এই ইতিহাসে একটু পরে আসছি। আপনারা আগে এই মন্দির দর্শন করুন। মন্দিরের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, এখানে এলে আপনারা প্রচুর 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 পরিমাণে শান্তির দূত কিন্তু দেখতে পাবেন। এই মন্দিরের ভিডিওগ্রাফি, গর্ভগৃহের ভিডিওগ্রাফি করা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আপনাদের দেবী বিগ্রহ দেখাতে পারলাম না। আপনারা নিজে চোখে এসে দেখলে এক অনাবিল শান্তির বা এক অনাবিল আধ্যাত্মিক পরিবেশের সাক্ষী আপনারা একটি বিকেলে অবশ্যই হতে পারবেন। বিগ্রহ এতটাই মনোমুগ্ধকর যে আপনি একবার যদি দেখেন আপনি কোথায় হারিয়ে যাবেন নিজেই সেটা বুঝতেই পারবেন না। এবার আসি সেই ইতিহাসের কথা, যে ইতিহাস আপনি এই মন্দিরে এলে মন্দিরের দেওয়ালে এই ফলক জ্বলজ্বল করছে, আপনি নিজেই দেখতে পারবেন। রামপ্রসাদ সেনের গানে মা এতটাই মুগ্ধ হয়েছিলেন যে দক্ষিণমুখী মা পশ্চিম দিকে ফিরে গেছিলেন বা ঘুরে গেছিলেন। সেই স্মৃতিকে আজও বহন করে চলেছে মা এখানে পশ্চিমমুখী। এবার বলি এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। দমদমে এসে দমদম চিড়িয়ামোড়ে যে অটো আসছে সেই অটোতে আপনারা দমদম চিড়িয়ামোড়ে আসবেন। দমদম চিড়িয়ামোড়ে এসে আপনাদের যে অটোগুলো উদ্যানবাটি যাচ্ছে সেই অটোতে উঠে 10 টাকার বিনিময়ে আপনারা সর্বমঙ্গলা মন্দির বললেই আপনাদের নামিয়ে দেবে। অটো যেখানে নামাবে ওখান থেকে 2 মিনিট হেঁটে এলেই মা সর্বমঙ্গলা মন্দির। চলুন এবার আমরা আপনাদেরকে নিয়ে যাই 101 নর্মদেশ্বর শিব মন্দির। আপনারা সর্বমঙ্গলা মন্দির দর্শনের পরে সোজা হেঁটে এলে গঙ্গার ঘাট বা সর্বমঙ্গলা মন্দির দেখতে পাবেন। এখান থেকে 2 মিনিট থেকে 3 মিনিট হাঁটা পথে গঙ্গার একদম ঠিক পাড়ে আপনারা এই মন্দির দেখতে পাবেন, বা অসুবিধা হলে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের এই মন্দির দেখিয়ে দেবে। একদম গঙ্গার পাড়ে 101টি প্রাকৃতিক নর্মদেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। আপনারা এখানে এসে বাবার মাথায় জল ঢালার সুবন্দোবস্ত আছে, জল ঢালতে পারেন। মন্দিরে ঢুকেই আপনি দেখতে পাবেন বাবা ভোলেনাথ এবং মা গৌরীর একটি মূর্তি রয়েছে। তারপরেই তার ডান দিকে একটি বড় নর্মদেশ্বর লিঙ্গ এখানে প্রতিষ্ঠিত আছে। তার সামনেই রয়েছে 101, আপনারা গুনে দেখে দেখে নিতে পারেন। প্রতিটি লিঙ্গতেই রোজ জল অর্পণ এবং ফুল অর্পণ হয়। এই গঙ্গার শান্ত নিরিবিলি পরিবেশে আপনারা কয়েক ঘন্টা কাটিয়ে দেবেন, আপনারা নিজেই বুঝতে পারবেন না কিভাবে কয়েক ঘন্টা সময় আপনার হাত থেকে চলে যাবে, আপনারা অনুভবই করতে পারবেন না। পরন্ত বিকেলে সূর্য যখন অস্ত যাবে তখন এই মন্দিরে বসে এর মায়াবী দৃশ্য আপনাদের মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে, এটুকু আমি অন্তত কথা দিচ্ছি। আমার এই অনুভূতি আপনারা একবার এই মন্দিরে আসুন, এই মন্দির দর্শন করুন, এক আলাদা জগতে আপনি কিন্তু পৌঁছে যাবেন, এটা 100% কথা দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আপনার অন্য সকল আত্মীয় বন্ধু বান্ধব যাতে এই ভিডিও দেখে সেখানে পৌঁছাতে পারে। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আরেকটি তীর্থস্থান বা ঠাকুরের জায়গায় আপনাদের নিয়ে যেতে পারি। বেল আইকন অবশ্যই টিপবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর লাইক বাটনটি অবশ্যই টিপবেন, আপনার একটি লাইক পরবর্তী এই ধরনের ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবে। জয় গুরু, জয় জয় মা তারা।